হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য ক্লাস থ্রির সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার তেইশের গণিতের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। চলো কোশ্চেনটা প্রথমে দেখে নেব, তারপর সম্পূর্ণ সলিউশন করে দেব। চলো প্রথমে দেখে নাও, একের দাগ সঠিক উত্তর নিয়ে নিচে দাগ দিতে বলেছে। এখানে তোমাদের চারটে কোশ্চেন থাকছে হাফ নম্বর করে। এরপর দুইয়ের দাগ ফাঁকা ঘরে সত্য বা মিথ্যা লিখি, এখানেও তোমাদের চারটে থাকছে হাফ নম্বর করে। এরপর তিনের দাগ দেখো শূন্যস্থান পূরণ করতে বলেছে, এখানেও তোমাদের চারটে থাকছে হাফ নম্বর করে। এরপর চারের দাগ দেখো গুণ করতে বলেছে, এখানে তোমাদের দুটো গুণ দিয়েছে দুই নম্বর করে। এরপর দেখো পাঁচের দাগ বিন্যাস দেখে পরের চিত্রগুলো আঁকতে বলেছে, এখানে তোমাদের হাফ নম্বর করে এক দিয়েছে। এরপর পাঁচের দাগ হয়ে গেল ছয়ের দাগ। ছয়ের দাগে দেখো এখানে তোমাদের পাশের চিত্রটা দেখে তোমাদের কটা আয়তাকার চিত্র আর কটা বর্গাকার চিত্র সেগুলো লিখতে বলেছে। এরপর সাতের দাগের দেখো যোগ করতে বলেছে দু নম্বরে একটা, আটের দাগ সমাধান করতে বলেছে, এগুলো তিন নম্বরে দুটো করতে হবে। দেখে নাও এখানে কৃষ্ণনগরের যে পুতুলের অঙ্কটা দিয়েছে সেই অঙ্কটা দিয়েছে। এই রইল সমগ্র কোশ্চেন। এরপর অ্যান্সারগুলো দেখে নেবো। দেখো একের দাগ সঠিক উত্তরটি নিচে দাগ দিতে বলেছে। কয়েকটা এগারো থেকে তিন বিয়োগ যায় কবার, এগারোকে তুমি তিন দিয়ে ভাগ করে দাও, তিন চারে বারো, অর্থাৎ চারবার বিয়োগ করা যায় না, যায় কতবার তিনবার, অর্থাৎ এখানে তিনের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো এই যে ত্রিভুজটিতে কটা ত্রিভুজ আছে দেখে নাও, একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ আর এই সমগ্রটা একটা ত্রিভুজ, তাহলে মোট তিনটে ত্রিভুজ আছে, অর্থাৎ এখানেও তিন অ্যান্সার হবে। এরপর গয়ের অঙ্ক ভাগশেষ ভাজকের থেকে সর্বদা কী হবে, ভাগশেষটা ভাজকের থেকে সর্বদা ছোট হবে, অর্থাৎ এখানে ছোট অ্যান্সারটা দাগ দেবো। এরপর চার বার তিন যোগ করলে পাওয়া যাবে চার তিনে বারো, অর্থাৎ এখানে বারো উত্তরটাতে দাগ দেবো। এরপর দেখবো দুয়ের দাগ ফাঁকা ঘরে সত্য বা মিথ্যা লিখতে বলেছে। কয়েকটা দেখো একশো তিন সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য। দেখো তিন দিয়ে বিভাজ্য হতে গেলে আমি প্রথমেই দেখে নেবো এক যুক্ত শূন্য যুক্ত তিন সম্বন্ধে চার পেলাম, যেহেতু চার তিনের গুণিতক নয় তাই এটা তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে এখানে মিথ্যা লিখে দেবো। এরপর দেখো কয়েকটা জোড় সংখ্যার সাথে এক যোগ করলে বিজোড় সংখ্যা পাওয়া যাবে। দেখো আমি জোড় সংখ্যা একটা চার ধরলাম, তার সাথে আমি এক যোগ করে পাঁচ পেলাম, এটা একটা বিজোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে বিজোড় সংখ্যা পাওয়া যায়, এটা সত্য দিয়েছে, তাই এখানে আমি সত্য কথাটা লিখে দিলাম। এরপর গয়ের অঙ্কটা দেখে নেবো। এই চিত্রটিতে বাহুর সংখ্যা দেখে নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে ছটাই বাহুর সংখ্যা, তার মানে এটাও সত্য দিয়েছে, তাহলে এখানেও সত্য লিখে দিলাম। এরপর দেখো একশো টাকা খুচরো করলে তিনটি পঞ্চাশ টাকার নোট পাওয়া যাবে। দেখো একশো টাকা খুচরো করলে দুটি পঞ্চাশ টাকার নোট পাওয়া যায়, তাহলে এটা মিথ্যা দিয়েছে, তাহলে এই জায়গায় আমি মিথ্যা লিখলাম। এরপর দেখে নেব তিনের দাগ শূন্যস্থান পূরণ করতে বলেছে আট জোড়া কলা সমান আট গুণিত দুই, তাহলে ষোলোটি কলা। এরপর ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল, তাহলে এই জায়গাটায় ভাগফল কথাটা লিখবো, ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। এরপর গয়েরটা দেখো, এই আকারটির নাম হলো বৃত্ত বা গোল, এটা বৃত্ত করলাম।
তাহলে এই জায়গাটা বৃত্ত লিখলাম। এরপর দেখো ঘয়েরটা ড্যাশ ভাজিত নয় সমান চার, এটা উল্টো দিকে হবে চার নয় ছত্রিশ, তাহলে ছত্রিশকে নয় দিয়ে ভাগ করলে আমরা চার ভাগফল পাই। এরপর চারের দাগে দেখো গুণ করতে বলেছে, গুণটা খুবই সহজ, চার পাঁচে কুড়ি শূন্য, হাত রইল দুই, চার একে চার, চার দুয়ে ছয় হলো, চার দুগুণে আট পেলাম। এরপর দেখো ভাগ করতে বলেছে, তাহলে প্রথমে পাঁচ পাঁচে পঁচিশ করলাম, তিনটা নামলো, পাঁচ শূন্যয় শূন্য করলাম, তাহলে তিন ভাগশেষ থাকছে। এরপর দেখো বিন্যাস দেখে পরের চিত্র আঁকতে বলেছে। দেখো এই কাঁটাটা প্রথমে নব্বই ডিগ্রিতে এখানে এসেছে, তারপর আবার নব্বই ডিগ্রি এখানে, তারপরে নব্বই ডিগ্রি কোথায় থাকবে? ওপরে থাকবে। তাহলে কাঁটাটাকে আমি ওপরের দিকে তীর চিহ্ন দিয়ে এঁকে দিলাম। এরপর দেখো একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু, এরপর কটা হবে? চারটে বাহু কমপ্লিট হবে, তার মানে চিত্রটা এই ধরনের চিত্র হবে। এরপর দেখো ছয়ের দাগ, দেখো পাশের চিত্রটিতে আয়তাকার চিত্র আছে, আয়তাকার চিত্র কটা হবে? একটা হবে, দুটো হবে আর তিনটে হবে, তাহলে মোট তিনটি। আর বর্গাকার চিত্র কটি হবে? দুটি জানালা, তাই দুই লিখে দিলাম। এরপর একটা যোগ করতে বলছে টাকা পয়সার, প্রথমে আমি এখানে পাঁচ পেলাম, পাঁচ মানে দশ আর কে এগারো পেলাম, আর এখানে কত? পাঁচ রেখে ছয়, তিন হলো। তাহলে এবার দেখো এখানে একশো পনেরো পয়সা, যেহেতু একশো পয়সা সমান এক টাকা, তাহলে শুধু পনেরো পয়সা এখানে লিখে দেবো, আর এক টাকাটা এর সাথে যোগ করে সাঁইত্রিশ টাকা করে দেবো। এরপর দেখো আটের দাগের একটা সমাধান দিয়েছে, মা তিনশো তিনটি নারকেল নাড়ু তৈরি করেছেন, নাড়ুগুলিকে তিনটি জারে সমান ভাগে ভাগ করে রাখলে এক একটি জারে কতগুলি করে নাড়ু রাখা যাবে? তাহলে আমি তিনশো তিনকে কী করব? তিন দিয়ে ভাগ করব, তাহলে তিন একে তিন, শূন্য নামলো তিন শূন্য শূন্য, তিন নামলো তিন একে তিন করলাম। তাহলে এখানে ভাগটা কমপ্লিট হলো। তাহলে এক একটি উত্তরে লিখছি, একটি জারে একশো একটি করে নাড়ু থাকবে বা নাড়ু রাখা যাবে, রাখা যাবে। এরপর দেখে নেব খয়েরটা, কৃষ্ণনগরে একটি পরিবার প্রতিদিনে একশো তেইশটি পুতুল তৈরি করেন, তাহলে পাঁচ দিনে পরিবারটি মোট কতটি পুতুল তৈরি করতে পারবেন? তাহলে প্রথমে একশো তেইশকে লিখব, তাহলে একশো তেইশকে ভাঙলে কত হবে? এখানটা একশো হবে, এখানটা কুড়ি হবে, এটা তিন হবে। কত দিয়ে ভাগ গুণ করব? অবশ্যই পাঁচ দিয়ে। তাহলে এখানে একশো গুণিত পাঁচ, এখানে কুড়ি গুণিত পাঁচ, আর এখানে তিন গুণিত পাঁচ করলাম। তাহলে এখানে পাঁচশো পেলাম, এটা পাঁচটা ভালো করে লিখবে পাঁচশো, এটা একশো পেলাম, এটা পনেরো পেলাম। সেগুলোকে এখানে লিখছি, এখানে পাঁচশো, এখানে একশো আর এখানে পনেরো, যোগ করো তাহলে পাঁচ এক ছয়। তাহলে কতগুলো হলো? এখানে গুণটা এবার দেখে নেব, একশো সরি এটা একশো তেইশকে পাঁচ দিয়ে গুণ করব, এরপর দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচ হাতে রইলো এক দিতে পাঁচ তিনে দশ, হাতে রইলো এগারো, পাঁচ একে পাঁচ একে ছয়। তাহলে এখানে মাথায় একগুলো লিখে দিলাম। তাহলে মোট ছশো পনেরোটি নাড়ু সরি ছশো পনেরোটি পুতুল তৈরি করবে। এই রইল সম্পূর্ণ অ্যান্সার। আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।